Hello guys, welcome back to my channel. আমি সুপর্ণা চলে এসেছি তোমাদের সাথে আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল, মানে এখন ওই 10টা বাজে, তো 10টার থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এদিকে বাবু চলে গেছে স্কুলে, আর তোমাদেরকে সেই সব দেখাতে পারিনি, কারণ হচ্ছে আজকে আমার শরীরটা একদম ভালো নেই গাইস, ঠিক আছে? তো যতটুকু ব্লগ পাচ্ছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে বাবুকে বিপ্লব দিয়ে আসতে গেছে আজকে, আজকে আমি যাইনি। প্রত্যেকটা দিন আমি যাই ছেলেকে দিতে, কিন্তু আজকে যাইনি, তার জন্য মনটা কেমন লাগছে। ছেলেটাকে ঘর থেকে আমাকে ছেড়ে দিতে হলো তার জন্য। আর আজকে সেরকম রান্না বান্না কিছু একটা করবো না, তো এবেলা তো করবো না ভাবছি, মানে করবো বলতে ওই একটু ডাল ফাল কিছু একটা করে নেব। আর সমস্ত কাজ বাজ পড়ে রয়েছে সব কিছু। তো বিপ্লব বললো তোমার যখন শরীরটা খারাপ তুমি আস্তে আস্তে করো, রান্না বান্নার একদম কোনো অত বেশি কিছু দরকার নেই, সিম্পল ডাল ভাত করো। তো সেটাই ভাবছি করব। তো চলো গাইস, যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, নাহলে তোমাদের সাথে যদি ভিডিও শেয়ার না করি আমি তো আমার ভালো লাগে না। তো তার জন্য বললাম যে না থাক, চলো একটুখানি যতটুকু পারি ততটুকুই মানে ব্লগ শেয়ার করি। তো চলো গাইস, ব্লগটা তোমরা
তো গাইস চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, যেহেতু মানে রান্না করব, আগে রান্না বসাবো তার জন্য। আর রান্নাঘর না পরিষ্কার করলে পরে যদি পরিষ্কার করি সেই ভাত টাত বসাবো একদম সব নোংরা পড়বে। তো তার জন্য চলো আগে রান্নাঘরটা ক্লিন করে নিই, তারপর আমি বেডরুমটা পরিষ্কার করব। আর প্রত্যেক দিনই আমাকে মুছতে হয় এখানে, কারণ হচ্ছে রান্না করি আর তেল টেলগুলো পড়ে, তো তার জন্য আমাকে প্রত্যেক দিনই কিচেনটাকে ক্লিন করতে হয়। তো গাইজ দেখো আমার একটা ছোট্ট সংসারে কত কড়াই, এ দেখো একটা বড়, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো এইটা একটা, এটা একটা, আরও আছে ওখানে দুটো। একটা ছোট্ট সংসারে 3-4টে কড়াই, ভাবতে পারছো? মানে আমার মাথা খারাপ পুরো। তো এগুলো নিয়ে যাব সব, যখন আমরা ইন্ডিয়ায় মানে ফিক্সড হবো তখন এগুলো সবই নিয়ে যাব, চিন্তা করো না। তোমরা ওখানেও ব্লগে তো দেখতে পারবে এগুলো সেম জিনিস। কে ছাড়ে বলো? চলো, গামলা দেখছো দুজন মানুষের। তো গাইস দেখো তোমরা এটা কি চিনতে নিশ্চয়ই পারছো, এটা হ্যাঁ এটা হচ্ছে কুমড়ো। তা দুজন মানুষ দেখো কুমড়ো কিনেছি, দেখো কত বড়। কবে কুমড়ো খাবো, মানে এই কুমড়োটা খেতে খেতে আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে যাবে, মানে ইন্ডিয়া যাওয়ার টাইম হয়ে যাবে, বুঝলে? তো চলো গাইস এই কুমড়োটা দেখি কবে খাওয়া যায়, কবে কাটা যায়, কারণ মানে একটা এত বড় একটা কুমড়ো যদি কেটে ফেলি হ্যাঁ তো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আমি আর কাটছি না। তো হোক কিছু আইটেম বানাই, তো তারপর কাটবো, ঠিক আছে? আর চলো আমি কিচেনটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, তো রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। আর রান্না যদি না হয় তো বিপ্লব তো বুঝতেই পারছো, আর খিদেও পেয়ে যায় তাড়াতাড়ি। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো গাইজ আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বড় গ্যাসে বসিয়েছি ডাল আর ছোটটাতে বসিয়েছি ভাত। তো এরা এদের মতো হতে থাকুক। আর ওই দেখো চলো আমি বিছনা তুলি, দেরি হয়ে গেছে অনেকটাই। এই যে দেখতে পাচ্ছ আমার ঘর পুরো একদম মানে এলোপাটি হয়ে পড়ে রয়েছে সব। আর গাইজ এই বিছনার চাদরটা, এই বেড কভারটা কালকে আমি পেতেছিলাম, কিন্তু বেড কভারটা একটু ছোট হচ্ছে, তাই এটা তুলে আমি চেঞ্জ করে অন্য বেড কভার পাতবো। তো চলো গাইজ কাজগুলো তাড়াতাড়ি শুরু।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna
তো গাইজ আমি এই বেড কভারটা পাতবো বিছানায়। তো কালকে যেটা পেতেছিলাম তো সেটা একদম ছোট হয়েছিল, তো তার জন্য মানে একদিকে আসছে একদিকে আসছে না এরকম হয়েছিল, তো কালকের দিনটা চালিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখো মানে বিছানা চাদর থাকতে কেন পাতবো না, তো এই দেখো এই বিছানার চাদরটা পাতবো, কেমন লাগছে একটু বলো। বিছানার চাদরটার কালারটা দেখো দারুণ না? মানে এটা আমি আমার শ্বশুরবাড়ির ওখানে এক দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, মানে আসার আগের দিন, নেপালে আসার আগের দিন কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো চলো এটা পেতে দিই, ঠিক আছে? আর তোমরা কমেন্ট করে বলো বিছানার মধ্যে পাতার পর কেমন লাগছে, একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো।
তো গাইজ আমার পুরো বিছানার মানে বেড কভারটা পুরো পাতা হয়ে গেছে। তো তোমরা দেখে নাও একবার, আমি ব্যাক ক্যামেরা করে একবার তোমাদেরকে পুরো জিনিসটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে। বাহ, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি আমি। তো চলো দেখিয়ে দিই। তো গাইজ দেখো আমার বিছানার চাদরটা কি দারুণ লাগছে না। আর একটা কথা, যে যেটা জিনিস সেটা সেখানে না পাতলে ভালো লাগে না, যেমন বেড কভার বেডে না পাতলে ভালো লাগে না, ঠিক আছে। আর যেমন শাড়ি, তেমনি শাড়ি গায়ে না দিলে পরে সেটা ভালো লাগে না, যে কেমন দেখতে লাগছে, ঠিক আছে। তো দেখো গাইস কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। আর আমার শরীরটাও খারাপ, তো তার জন্য মনে হচ্ছে যেন আরও বেশি করে ঘুমাতে ইচ্ছা করছে। চলো গাইস নেক্সট ধাপে আমি যাই, মানে আমার অন্য আরও কাজ আছে, তা করতে থাকি আমি সেগুলো। তো গাইজ আমার বিছানা তোলা একদম কমপ্লিট। আর চলো বাদ বাকি সব ঘরের যে সব কাজগুলো আছে আমি একটা একটা করে করে ফেলি। তো করে ফেলে তারপর তোমাদের সাথে আমি মানে দেখা হচ্ছে তোমার সাথে আমার। তো ভিডিওটা সঙ্গে থাকো, আর কেমন হলো বিছানার চাদরটা একটু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। আর তোমাদের ব্লগ, আমার ব্লগ কেমন লাগছে প্লিজ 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 কমেন্ট করে জানিও। ভালো লাগলেও দেখো, আর না ভালো লাগলে তাও দেখো, ঠিক আছে। আর চলো গাইস আমি বাকি কাজগুলো সব সেরে ফেলি। আর এদিকে স্নানও করতে হবে, খুব গরম লাগছে, দেখতে পাচ্ছ আমি প্রচণ্ড ঘেমে গেছি, দেখো প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। তো চলো গাইস আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস এই যে দেখো আমাদের মহারানী বসে রয়েছে এখানে, এই দেখো কি করেছে জানো? এই কি করেছিস বল, কি করেছিস বল, দুষ্টুমি করেছিস তো, কি করেছিস বল, বলতে পারছিস না, আমি বলছি। গাইস ও এই মাত্র আমি ঘরে ছিলাম না, আর ঘরের দরজাটা খোলা ছিল, এই মাত্র ঘরের ভেতরে হিসু করে দিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ কি বাজে কুকুর। এই সুইগি, এই ওই ওই হিসু করেছিস কেন বল, তুই হিসু করেছিস কেন বল, বল হিসু করেছিস কেন বল। হুম হুম আবার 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 আবার, হ্যাঁ আবার দেখছিস, আবার দেখছিস, আবার লেজ নাড়ছিস, কি হলো, কি হলো, বস। আবার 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 মারবো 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 মারবো, হ্যাঁ, আমি ঘর পরিষ্কার করেছি সুন্দর করে, তুমি ঘরের ভেতরে গিয়ে হিসু করে দিয়ে সুসুর করে চলে এসছো। তো এই দেখো গাইস, সুইগি হিসু করে দিয়ে পালিয়েছে, আর আমি মুছে দিয়েছি, জল দিয়ে দিয়েছি এর মধ্যে একটু বেশি করে। কি বাজে, মানে সুইগিটা কি বাজে হয়ে গেছে একদম। ওই দেখো যেন কিছুই বোঝে না, মারবো চড়। আবার শুনছো? তো গাইস দেখো আমাদের আজকের মেনু, এই যে ডাল ভাত আর এই যে দেখো আলু সেদ্ধ, এই হচ্ছে আমাদের আজকে মেনু। তো সর্ষের তেল দিয়ে একদম ঘানির থেকে তেল নিয়ে এসেছিলাম, দেখো গাইস একটুখানি হয়ে গেছে। আর এই তেলটা দিয়ে, সর্ষের তেলটা দিয়ে মেখে নেবো আলু ভাতে। তো আজকে একদম সাদা খাবার। তো চলো গাইস খেয়ে নিই। এই যে গাইস আমার বাবা চলে এসছে, চলে এসে এটা ছি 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 ছি, কি করছে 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 কি করছে।
জামা খোলো, জামা খোলো, জামা খোলো,
এই যে বাবাটার জন্যই বসেছিলাম এতক্ষণ পাখা অফ করে। আর এই যে বাবার বাবা ঘেমে ছেমে এসছে, কারণ আজকে তো আমি নিতে যাইনি। তোমার কেমন লাগছে কুট্টি?
প্যান্ট খোলো, প্যান্ট খোলো,
আমি নিতে যাইনি তোমাকে,
প্যান্ট খোলো।
খুব গরম,
খুব গরম লাগছে। ওরে বাবা ওরে, হ্যাঁ ই বাবা ই মা, ছি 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 ছি।
এত রোদ বাইরে, বাইরে খুব রোদ।
হ্যাঁ হ্যাঁ, দেখে না, একদম বাচ্চা।
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, সবারই আছে, সবারই আছে, কিচ্ছু হবে না। ওরে বাবা, ওরে বাবা, হ্যালো বলে দাও।
প্যান্ট প্যান্ট
হ্যালো,
মা তুমি পড়াশোনা করেছো? করেছো
এত আমাকে পুরো ব্যাগ ভারী হয়ে গেছে।
তাই? ওরে বাবা রে, ঠিক আছে নাও, চান করে নাও, চান করে নাও। আর এইদিকে
আমার
ও তুই ওয়াটারমেলন কেটে দেবো, খাবি?
এইদিকে বিপ্লবকে দেখো, বিপ্লব ঘেমে ঝেমে এসছে একদম।
আবার
ওয়াটারমেলনটা এখন কাটবে?
সেটা একটু খাবে, সেটা একটু খাবে।
কেটে দাও তাহলে, কেটে তাহলে একটু ফ্রিজে রেখে দাও।
আইয়া কি গরম ভাই। আমি
চলো গাইস কুট্টিকে স্নান করিয়ে দিই। প্যান্ট পরো, প্যান্ট পরো, চলো।
তারপরে আমার ম্যাম আসবে, ম্যাম পড়ে পড়ে
কি হয়েছে, কি হয়েছে?
ওরা সব গার্জিয়ানদের অফিসে ডাকছে যে তোমাদের সল্লান হলে তাহলে নিয়ে যাবো, নাহলে বন্ধ রাখবো।
কোথায় নিয়ে যাবে?
গাছুগায় নিয়ে যাবো, এখানে কি করাবে, ওখানে খাওয়া দাওয়া করাবে না কি করবে। তা কেউ তো চট করে রাজি হয় না, সবাই চিন্তা করে ছুটি পেয়েছে বাচ্চাগুলো ঘরেই থাক, রেস্ট নিক, স্বাভাবিক।
না না, বেকার বেকার গরমের মধ্যে রোদের মধ্যে গিয়ে কি হবে?
আর ঘাসে গোয়াটা তো কম দূর নেই, গরমের রোদের মধ্যে কষ্ট হবে, বাচ্চারা তো বোঝে না, ওরা বায়না করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই দেখো গাইস সুইগিকে দেখো কি করে রেখেছি, মানে আটকে রেখেছি। সুইগির আজকে পানিশমেন্ট, কিন্তু ও তাও সেই মানে একদম দেখো না, সাইকেলটা একদম মনে হচ্ছে ফেলে দেবে, ফেলে দিয়ে বেরিয়ে, ওই দেখো বেরিয়ে গেল, দেখলে?
বাবা।
ও ঠিক বেরিয়ে গেল। তো চলো গাইস তোমাদেরকে সবকিছু যতটা পারলাম আজকে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা আমি এখানে আর মানে বড় করবো না, আর মানে আর বাড়াবো না ভিডিওটা। এই যে আমার বাবা চলে এসছে, এখন ওকে নিয়েই থাকবো, ঠিক আছে? ওকে একটু পরে আবার পড়াতে চলে আসবে, তাই তো? ওকে এখন স্নান টান করাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখো কেমন হলো, ঠিক আছে? মানে অনেকটা বেশি বড় করতে পারিনি ভিডিও। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট জরুর করো।
আর বেল বের করে দেবে।
হ্যাঁ, আর আরেকটা কথা বলে দাও যে গাইজ আমরা আরেকটা চ্যানেল খুলেছি, যেটা হচ্ছে এসএসবি ফ্যামিলি। ওটাতে এখন আপাতত শর্ট ভিডিও দিচ্ছি, এখনও কিছু এখন আমি দিতে পারিনি। তো ভেবেছিলাম দেবো মানে, কিন্তু সময়ও হয়ে ওঠেনি আর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, তো তার জন্য দিতে পারিনি ভিডিও। তো তোমরা ওই চ্যানেলে যাও, আমি চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.